পার্বত্য চট্টগ্রামে পাহাড়িদের ক্ষেত্রে বৈষম্য দূর করতে চাইলে শান্তি চুক্তির পূর্ণাঙ্গ বাস্তবায়ন করে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন জনসংহতি সমিতির নেতা সাবেক সংসদ সদস্য উষাতন তালুকদার। তিনি বলেন, পাহাড়ের অশান্ত পরিস্থিতি দূর করতেই শান্তি চুক্তি হয়েছিল, কিন্তু সেই চুক্তি এখনও পূর্ণাঙ্গ বাস্তবায়ন না করায় পাহাড়ে এখনও বৈষম্য ও অশান্ত পরিবেশ পরিলক্ষিত হচ্ছে। সোমবার সকালে রাঙ্গামাটিতে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির সাতাশতম বর্ষপূর্তি উপলক্ষে শহরের জিমনেশিয়াম মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন শিক্ষাবিদ শিশির চাকমা, জনসংহতি সমিতির বিষয়ক সম্পাদক মহাছাত্র বিষয়ক সম্পাদক জুয়েল চাকমা, মহিলা সমিতির নেত্রী আশিকা চাকমা, জনসংহতি সমিতির নেতা অরুণ ত্রিপুরা। গণসমাবেশে নেতৃবৃন্দ বলেন, পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন না হওয়ার কারণে ভূমি সমস্যা বেড়েই চলেছে। চুক্তি মোতাবেক গঠিত প্রতিষ্ঠানগুলো কার্যকর না হওয়ায় পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে। তাই দ্রুত শান্তি চুক্তি পূর্ণাঙ্গ বাস্তবায়নে বৃহত্তর আন্দোলন জোরদার করতে নেতাকর্মীদের আহ্বান জানান তারা।